গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বরা, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় রাধে। সকল ভক্তবৃন্দের চরণে আমি জানাই ভক্তিপূর্ণ প্রণাম। আসুন আজ আমরা কিছু ভক্তির কথা শ্রবণ করি। আমরা 84 লক্ষ যোনি চক্র ভ্রমণ করে এই মানব জন্ম পেয়েছি। আর আমাদের এই মানব জন্মের উদ্দেশ্য কি? শুধুমাত্র ঠাকুরকে প্রাপ্ত করা, তার ভক্তি করা। আর ভক্তি না হলে আমরা ঠাকুরকে প্রাপ্ত করতে পারবো না। ভক্তির অনেক পথ আছে, কিন্তু মুক্তির শুধুমাত্র একটাই পথ। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলে, হে অর্জুন, তুমি আমার নাম করো, তুমি আমার সেবা করো, তুমি আমার পুজো করো, তুমি আমার ভক্তি করো। এই কথা শুধুমাত্র অর্জুনের জন্য নয়, আমাদের সকলের জন্য এই কথা। ঠাকুরের ভক্তি করতে হয়। এই কথা আমি নয়, স্বয়ং শ্রীকৃষ্ণ বলছেন। ভক্তির অনেক পথ আছে। প্রথম শ্রবণ, তারপর কীর্তন, স্মরণ, পাদ সেবন, অর্চন, বন্দন, দাস্য, সখ্য আর আত্মনিবেদন। শ্রবণ, প্রথম শ্রবণ। আমরা ঠাকুরের কথা শ্রবণ করে ঠাকুরকে প্রাপ্ত করতে পারি। শ্রবণ করাও এক প্রকারের ভক্তি হয়। দ্বিতীয় কীর্তন। কীর্তন ঠাকুরের নাম গুণাগুণ, এটাও এক প্রকারের ভক্তি হয়।
তাই আমরা কীর্তন করেও ঠাকুরকে প্রাপ্ত করতে পারি। তারপর স্মরণ, ঠাকুরকে স্মরণ করা, এটাও এক প্রকারের ভক্তি। আমরা ঠাকুরকে স্মরণ করে ঠাকুরকে প্রাপ্ত করতে পারি। আর তারপর পাদ সেবন, অর্থাৎ ঠাকুরের চরণের সেবা করা। আমরা ঠাকুরের চরণের সেবা করে ঠাকুরকে প্রাপ্ত করতে পারি। তারপর অর্চন, অর্চন করে ঠাকুরকে প্রাপ্ত করা। আমরা অর্চনা করেও ঠাকুরকে প্রাপ্ত করতে পারি, এটাও এক প্রকারের ভক্তি হয়। দেখেন, এখানে 9 প্রকারের ভক্তির কথা বলা হয়েছে, কিন্তু এমন না যে আমাদের 9টাই করা লাগবে। এর মধ্যে কোনো একটা করলেও আমরা ঠাকুরকে প্রাপ্ত করতে পারব। তারপর বন্দন, আমরা বন্দনা করে ঠাকুরকে প্রাপ্ত করতে পারব। কিন্তু সেই ভাব, সেই ভক্তি হওয়া চাই, তাহলেই আমরা ঠাকুরকে প্রাপ্ত করতে পারব। তারপর দাস্য, ঠাকুরের দাস হয়ে থাকা, এটাও এক প্রকারের ভক্তি। ঠাকুরের দাস হয়ে থাকা, আমরা ঠাকুরের দাস হয়ে থেকে ঠাকুরের ভক্তি করে ঠাকুরকে প্রাপ্ত করতে পারি। তারপর সখ্য আর তারপর আত্মনিবেদন। আত্মনিবেদন করে আমরা ঠাকুরকে প্রাপ্ত করতে পারি। দেখেন, এই 9টি পথ ভক্তির, কিন্তু তাও আমরা ঠাকুরকে ভক্তি করি না। আমাদের মানব জীবনের উদ্দেশ্য যেটা, সেটা আমরা করি না। ঠাকুর আমাদেরকে মানব জন্ম কেন দিয়েছে? ঠাকুরের ভক্তি করার জন্য আমাদেরকে ঠাকুর মানব জন্ম দিয়েছে।
তাহলে আমরা যদি ঠাকুরের ভক্তি না করতে পারি, একটা বিশ্বাস করে, আমাদের উপরে এক বিশ্বাস করে ঠাকুর আমাদেরকে মানব জন্ম দিয়েছে, সেটাকে যদি আমরা বিফল যেতে দিই, তাহলে কি ঠাকুর আমাদের দিকে আর দেখবে? বিশ্বাস যখন ভেঙে যায়, তারপরে কি ঠাকুর আর আমাদের দিকে দেখবে? তাই সময় থাকতে ঠাকুরের নাম করতে হবে। এই যেই নয় প্রকারের ভক্তির কথা বলছি, এর মধ্যে থেকে একটা ভক্তি করতে হবে, কোনো এক প্রকারের ভক্তি করতে হবে। জানি না কার কখন মৃত্যু হবে, তাই সময় থাকতে সব করতে হবে। আমাদের খাবার টাইম ফিক্স, ঘুমানোর সময়টা ফিক্স, সব কর্ম করার সময়টাও ফিক্স, এমনকি মৃত্যুর সময়টাও আমাদের ফিক্স। কিন্তু আমরা যে ঠাকুরকে একটু সময় দেব, সেই সময়টা আমাদের আর ফিক্স নেই। তাই আমাদের ভক্তি করতে হবে, ভক্তি করে ঠাকুরকে প্রাপ্ত করতে হবে। আবার বলছি, ভক্তির অনেক পথ আছে, কিন্তু মুক্তির শুধুমাত্র একটাই পথ। ঠাকুরকে প্রাপ্ত করার শুধুমাত্র একটাই পথ, ভক্তি করা। তাই সময় থাকতে ভক্তি করতে হবে। এই নয়টি প্রকারের মধ্যে থেকে কোনো এক প্রকারের ভক্তি করে আমরা ঠাকুরকে প্রাপ্ত করতে পারি। তাই সবার চরণে আমি অনুরোধ করছি যে ঠাকুরের ভক্তি করো, ঠাকুরের নাম করো, তাকে স্মরণ করো, তার সেবা করো, কোনো এক প্রকারের ভক্তি করে তাকে প্রাপ্ত করো। এই আমাদের মানব জীবনের উদ্দেশ্য।